এরপরে নাইম মন্ডল আপনি জানতে চেয়েছেন অনিচ্ছায় ইমান ভঙ্গের কারণ ঘটে গেলে করণীয় কি। যদি অনিচ্ছাকৃতভাবে ইমান ভঙ্গের কোনো কারণ দেখা দেয় তাহলে আল্লাহ কাছে ইস্তেফবার করবে এবং এর ফলে তিনি বেঈমান হবেন না ইশা আল্লাহ বিদ্লা কারণ এই উম্মতের কেউ যদি ভুলে গিয়ে কিছু করে বা ভুলে কোনো কিছু করে ফেলে তো আল্লাহ আল্লাহবুল আলমিন সেটা লিপিবদ্ধ করেন না এই বিষয়ে রয়েছে আর এমনিতে সাধারণ অবস্থাতে আল্লাহ তাল্লার কাছে দোয়া করতে হবে যাতে অবিচলতা থাকে ইমান এর উপরে শিরানবস্লাম একটা দোয়া শিখে দিয়েছেন আলাদিন খেয়ে অন্তর পরিবর্তনকারী আমার আপনার দিনের উপর আমার অন্তরকে আপনি অটল অবিচল রাখুন তেমনি ভাবে আপনার মনে বাজে চিন্তা আসে যার কারণে ইমান ভঙ্গ হয়ে গেল কি না ইচ্ছার বাইরে এরকম যদি ওয়াসওয়াসা বা কমন্ত্রণ আসে তাহলে আল্লাহ কাছে আমরা একটা দোয়া করতে পারি রব্বী আউজুবি মিনহামাজাতিন ও আউবিকা রব্বী আয়াহা দুরুন আবার বলছি রব্বী আউজুবি শায়াতিন ও আউবিকা রব্বী আইয়া দুরুন যার অর্থ হল হেল্লা শয়তানের কুমন্ত্রণ এবং খোঁচা থেকে আমি আপনার আশ্রয় প্রার্থনা করি এবং শয়তান আমার কাছে উপস্থিত হয় আমার মনে বাজে চিন্তা আনে এগুলো থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই এই আয়াত দোয়া হিসাবে পড়বেন